ছায়া মন্ত্রিসভা বা শ্যাডো ক্যাবিনেট, হঠাৎ করেই এই বিষয়টি বাংলাদেশের রাজনীতির মাঠে এখন একদম আলোচনার শীর্ষে। কারণ জামাত এনসিপির জোট, যারা আগামীর জাতীয় সংসদে প্রধান বিরোধী দল হতে যাচ্ছে, তারা হঠাৎ করেই দেখলাম এক ঘোষণা দিয়েছে যে আগামীর জাতীয় সংসদে তারা শুধুমাত্র প্রধান বিরোধী দলের ভূমিকাতে থাকবেন না, বরং তারা একটা শ্যাডো ক্যাবিনেট বা ছায়া মন্ত্রিসভা গঠন করবেন। যদি একটু এভিডেন্স হিসাবে দেখার চেষ্টা করি, NCP নেতা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলছেন, ঘোষণা দিয়েছেন এবার তারা ছায়া মন্ত্রিসভা গঠন করতে যাচ্ছে। জামাত জোটের পক্ষ থেকে ঘোষণা দিচ্ছে ছায়া মন্ত্রিসভা গঠন করতে যাচ্ছে জামাত জোট। তো এই বিষয় নিয়ে জনগণের মধ্যে বিভিন্ন ধরনের কৌতূহল, বিভিন্ন ধরনের প্রশ্ন দেখা দিয়েছে। এই ছায়া মন্ত্রিসভাটা আবার কি জিনিস, এটা কেন, এটা কিভাবে কাজ করে, এটসেট্রা এটসেট্রা। তো দর্শক শ্রোতা, আজকে সংক্ষেপে এই বিষয় নিয়ে একটু অ্যানালাইসিস করি। চলুন ডিরেক্ট হিট the পয়েন্টে। Hit the point number one, এই ছায়া মন্ত্রিসভা বা শ্যাডো ক্যাবিনেটটা আসলে কি? আমরা জানি নির্বাচনের মধ্য দিয়ে যেই দল বিজয়ী হয় তারা সরকার গঠন করে। তো সেক্ষেত্রে শুরুতে ওই দলকে একটা ওথ নিতে হয় বা শপথ পাঠ করতে হয়। এরপরে তারা একটা মন্ত্রী পরিষদ গঠন করে। তো ওই সরকারি মন্ত্রী পরিষদের আদলে হুবহুব অনুকরণ করে প্রধান বিরোধী দলও একটা মন্ত্রী পরিষদ গঠন করে। তো সরকারি মন্ত্রী পরিষদের নাম তো মন্ত্রী পরিষদ, তো বিরোধী দল যে পরিষদটা গঠন করেছে সেটার নাম কি হবে? সেটার নাম হবে ছায়া মন্ত্রী পরিষদ বা ছায়া মন্ত্রিসভা বা শ্যাডো ক্যাবিনেট। আরেকটু ক্লিয়ার করি, সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জন্য একজন মন্ত্রী নিযুক্ত করে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের জন্য একজন মন্ত্রী থাকে, বাণিজ্য মন্ত্রণালয়ের জন্য একজন মন্ত্রী থাকে, বা অনেক মন্ত্রণালয়ের জন্য প্রতিমন্ত্রীও তারা নিযুক্ত করে। সেম স্বরাষ্ট্রমন্ত্রীর পদের জন্য প্রধান বিরোধী দলও একজন স্বরাষ্ট্রমন্ত্রী নিযুক্ত করবে, তার নাম হবে ছায়া স্বরাষ্ট্রমন্ত্রী। শিক্ষামন্ত্রী যিনি থাকবেন তার এগেনস্টে প্রধান বিরোধী দল একজন শিক্ষামন্ত্রী দিবেন, তার নাম হবে ছায়া শিক্ষামন্ত্রী। যদি সরকারি দল থেকে কোনো প্রতিমন্ত্রী থাকে, সেই প্রতিমন্ত্রীর এগেনস্টে প্রধান বিরোধী দলও একজন প্রতিমন্ত্রী দিবে, যার নাম হবে ছায়া প্রতিমন্ত্রী। বিষয়টা ক্লিয়ার? এটাই হলো ছায়া মন্ত্রিসভা বা শ্যাডো ক্যাবিনেট। এবার আসি hit the point number two, এই ছায়া মন্ত্রিসভা এদের কাজ কি বা এটা কেন গঠন করা হয়? এদের কাজ মোটা দাগে বললে তিনটা। একটা হলো ট্রেইন আপ বা প্রশিক্ষণ নেয়া, দুই নম্বরে হলো সমালোচনা করা বা অ্যাকাউন্টেবিলিটি বা জবাবদিহিতার আন্ডারে রাখা, একটা প্রেসার তৈরি করা সরকারি মন্ত্রী পরিষদকে, সরকারকে। আর তিন নম্বরে হলো সরকারের পাশাপাশি প্রধান বিরোধী দলও জনগণের পক্ষে বিকল্প প্রস্তাব হিসাবে বিভিন্ন প্রস্তাবনা উপস্থাপন করে। একটু বিস্তারিত বোঝার চেষ্টা করি।
যেমন একজন স্বরাষ্ট্রমন্ত্রী, তার কি কি দায়িত্ব, তাকে কি কি দায়িত্ব নিতে হয়, তাকে কি কি কাজ করতে হয়, এই বিষয়টা প্রধান বিরোধী দল আগে থেকেই একজন ব্যক্তিকে তারা ট্রেন আপ করাতে চায়, শিখাতে চায় যে তোমাকে ছায়া স্বরাষ্ট্রমন্ত্রী বানানো হলো, দায়িত্ব দেয়া হলো, তুমি মেইন স্বরাষ্ট্রমন্ত্রীকে সব সময় ফলো করবা, তিনি কি করছেন, তার কি কি দায়িত্ব, সেগুলো তুমি শিখে নাও। তাতে করে হবে কি, এই প্রধান বিরোধী দল যদি কখনো ক্ষমতায় যেতে পারে তাহলে তাদের কাছে অলরেডি গুছানো, ট্রেন আপ, প্রশিক্ষণপ্রাপ্ত একটা মন্ত্রী পরিষদ রেডি থাকবে। আরেকটা কাজ কি? আরেকটা কাজ হলো অনেকটা এই চিত্রটার মতো, যে সরকারি দলের যে মন্ত্রী পরিষদ থাকবে তাদেরকে একটা নজরদারির মধ্যে রাখা, একটা অদৃশ্য নিয়ন্ত্রণের মধ্যে রাখা, যে এই মন্ত্রী পরিষদরা কোথায় কি করতেছে, তাদের কাজের মধ্যে তারা কোনো দুর্নীতিতে জড়িয়ে যাচ্ছে কিনা, তারা কোনো অন্যায় অনিয়মমূলক কাজ করছে কিনা, তারা যে বিভিন্ন রাষ্ট্রের সাথে বিভিন্ন বিষয়ে চুক্তিবদ্ধ হচ্ছে সেই চুক্তি রাষ্ট্রের জন্য হুমকি স্বরূপ কিছু আছে কিনা, সেই চুক্তির মধ্যে দেশের জনগণের জন্য ক্ষতিকর কিছু আছে কিনা, এই বিষয়গুলো সব সময় একটা নজরদারিতে, এক কথায় একটা গোয়েন্দাগিরির দায়িত্ব এই শ্যাডো মন্ত্রী পরিষদ ওই মেইন মন্ত্রী পরিষদের উপরে চালাবে। সব সময় একটা গোয়েন্দাগিরি ভাব থাকবে, তাদেরকে সব সময় অ্যাকাউন্টেবিলিটি বা একটা জবাবদিহিতার মধ্যে রাখার চেষ্টা করবে, তাদেরকে চাপে রাখার চেষ্টা করবে, এবং তারা যা করবে যদি কোনো অন্যায়, দুর্নীতি বা রাষ্ট্রের খারাপ, জনগণের ক্ষতিকর এমন কিছু করে মন্ত্রী পরিষদ, সেটা এই ছায়া মন্ত্রী পরিষদ জনগণের কাছে প্রকাশ করে দেবে। আর একটা তিন নম্বর কাজ হলো, সরকার যখন যা করবে, সরকারের মন্ত্রী পরিষদ যা করবে তার বিকল্প হিসাবে এই মানে ছায়া মন্ত্রিসভা জনগণের কাছে একটা প্রস্তাব মানে উপস্থাপন করতে পারবে। যেমন বাণিজ্য মন্ত্রী যদি কোনো দেশে থেকে কয়েকশো টন চাল আমদানি করে নিয়ে আসে, তো এই ছায়া মন্ত্রী পরিষদের যে ছায়া বাণিজ্য মন্ত্রী, তিনি এসে জনগণের সামনে একটা বিকল্প প্রস্তাব দেখাতে পারবে যে আপনাদের মন্ত্রী সাহেব অমুক দেশ থেকে এত শত টন চাল নিয়ে এসেছে, অমুক দেশের মধ্য দিয়ে সেটা ট্রান্সপোর্ট বা ট্রানজিট ব্যবস্থা করেছে, তাতে চালের দাম বেড়ে গেছে, আপনাদেরকে উচ্চ দামে চাল কিনতে বাধ্য করছে। এই জায়গায় যদি আমাদের দল ক্ষমতায় থাকতো বা আমরা যদি কোনোদিন ক্ষমতায় আসতে পারি, তাহলে এর চেয়ে ভালো মানের চাল আমরা অমুক দেশ থেকে আনবো, আমাদের ট্রানজিট বা ট্রান্সপোর্ট ব্যবস্থা হবে অমুক মাধ্যম দিয়ে, যার ফলে সাশ্রয়ী হবে, আপনাদেরকে আমরা কম দামে চাল খাওয়াতে পারবো।
বা বিশ্বের যেই যেই রাষ্ট্রে এই ছায়া মন্ত্রিসভা বা শ্যাডো ক্যাবিনেট চালু আছে, তাদের অনেক রাষ্ট্রের মধ্যে এমন নিয়মও আছে, সরকার যখন বাজেট ঘোষণা করে, আমাদের দেশে জুন জুলাইতে একটা বাজেট ঘোষণা করে না, তো ওই সকল রাষ্ট্রে সরকার বাজেট ঘোষণার পরপরই এই ছায়া মন্ত্রিপরিষদ থেকেও একটা বাজেট ঘোষণা করে। তাদের বাজেট ঘোষণাটা হলো একটা বিকল্প প্রস্তাবনা, যে সরকারের বাজেট ঘোষণায় এই এই জায়গায় দুর্বলতা আছে, আমরা যদি সরকারে আসতে পারি তাহলে এই এই দুর্বলতা কাটিয়ে উঠব। সরকার এই এই সেক্টরে গুরুত্ব দিতে পারেনি, বাট এটা রাষ্ট্রের জন্য, জনগণের জন্য দরকার, আমরা ক্ষমতায় আসলে এই এই সেক্টরগুলোতে আমরা গুরুত্ব আরোপ করব। এই হলো শ্যাডো ক্যাবিনেটের বা এই ছায়া মন্ত্রী পরিষদের আসল কাজ। এবার আসি hit the point number three. বাংলাদেশের প্রেক্ষাপটে যদি এই শ্যাডো ক্যাবিনেট চালু করা হয়, সেটার ফলাফল কি, আমরা আসলে কি পাবো? এটা বুঝতে হলে আমাদেরকে একটু যেতে হবে যে বিশ্বের কোন কোন দেশে শ্যাডো ক্যাবিনেট বা এই ছায়া মন্ত্রিসভা চালু আছে, সেটা একটু আমরা দেখার চেষ্টা করি। ব্রিটেন বা যুক্তরাজ্যে, লন্ডনে এটা চালু আছে। অস্ট্রেলিয়া, কানাডা, নিউজিল্যান্ড, ভারতেও কিছুটা আছে। এরপরে আছে দক্ষিণ আফ্রিকা, জ্যামাইকা, মালয়েশিয়া, ত্রিনিদাদ ও টোবাগো সহ ব্রিটিশ কমনওয়েলথ ভুক্ত অনেকগুলো রাষ্ট্রের মধ্যে। তো এর বেশিরভাগ রাষ্ট্রই তো সভ্য রাষ্ট্র, এদের মানুষ সভ্য, এদের মানে রাজনীতি সভ্য, এদের সরকার সভ্য। তো তাদের ওই শ্যাডো ক্যাবিনেট বা ছায়া মন্ত্রিসভাও সভ্য হয়ে থাকে, যার কারণে এই যে তিন ধরনের কাজের কথা বললাম, এই কাজগুলো জনগণের পজিটিভ পজিটিভিটির পক্ষে আসে, জনগণের পক্ষে আসে, রাষ্ট্রের পক্ষে আসে। বাট আমাদের দেশ কি সভ্য দেশ না পুরো অসভ্যতায় ভরা? আমাদের দেশের রাজনীতি কি সভ্য রাজনীতি না পিটাপিটি মারামারি প্রতিহিংসার রাজনীতি? তাহলে আমাদের দেশে যদি এই শ্যাডো ক্যাবিনেট গঠন করা হয়, সেটার ফলাফলটা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে, আমি একটা বাস্তব উদাহরণ দিয়ে শেষ করি। সেটা হলো, এই যে একজন ব্যক্তি, মনে করেন ইনি মন্ত্রী এবং ইনি হলেন BNP'র যে আট আসনের মির্জা আব্বাস সাহেব, আর এই যে তার ছায়া, এইটা হলেন মনে করেন যে তার শ্যাডো মন্ত্রী, ছায়া মন্ত্রী, ইনি হলেন নাসিরউদ্দিন পাটোয়ারি। তো এবার একটু বোঝার চেষ্টা করুন যে এনাকে যে বলেছিলাম যে শ্যাডো মন্ত্রী বা ছায়া মন্ত্রীর দায়িত্বটা কি থাকে, একটা হলো ওনার কাছ থেকে শেখা অনেক কিছু, দ্বিতীয়ত হলো ওনাকে অ্যাকাউন্টেবিলিটির মধ্যে রাখা, ওনাকে নজরদারির মধ্যে রাখা, ওনার উপরে গোয়েন্দাগিরি চালানো।
তো এই নাসিরউদ্দিন পাটোয়ারি যদি আমাদের মির্জা আব্বাসের উপরে এই গোয়েন্দাগিরি চালাতে যায় বা এই দায়িত্ব দেয়া হয়, তো সেখানে কি ঘটতে পারে প্রতি মোমেন্টে মোমেন্টে, কি ধরনের একটা মুখোমুখি অবস্থান বা কি ধরনের একটা উত্তেজনাকর পরিস্থিতি বা একটা সংঘাতময় পরিস্থিতি আমাদের দেশে ঘটতে পারে, মানে কল্পনা করতে পারছেন? আমরা এই নির্বাচনকে কেন্দ্র করে যতদূর দেখেছি মির্জা আব্বাস সাহেবকে স্যালুট জানানো উচিত যে এই লোকটা এই বয়সে এসে কিভাবে তার ধৈর্যকে ধরে রেখেছে। একটা পর্যায়ে বাধ্য হয়েছে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলতে যে এই নাসিরউদ্দিন পাটোয়ারি নামে আমি কাউকে চিনি না। তো তারপরেও ধৈর্য ধরে রেখেছে কেন? নির্বাচন। নাসিরউদ্দিন পাটোয়ারি চাচ্ছে তার গায়ে আঘাত করা হোক, তাকে আহত করা হোক, কিন্তু সেই বিষয়গুলো মির্জা আব্বাস বা তার দলের লোক বুঝতে পেরেছে বা মির্জা আব্বাস তার দলের লোককে নিয়ন্ত্রণ করতে পেরেছে যে চুপ থাকো, আমরা ওকে চিনি না, আমরা জানি না। সেটা না হয় নির্বাচনের জন্য একটা নির্দিষ্ট সময়ের জন্য কন্ট্রোল করেছে। এখন তো তারা ক্ষমতায় এসেছে, ধরে নেওয়া যায় আগামী পাঁচ বছর তারা ক্ষমতায় থাকবে। তাহলে ক্ষমতায় আসার পরেও যদি শ্যাডো ক্যাবিনেট হয়ে সারাক্ষণ এই নাসিরউদ্দিনের মতো এরা যদি এই মির্জা আব্বাসদেরকে সারাক্ষণ খোঁচাইতে থাকে, সারাক্ষণ এদেরকে মানে কারণে অকারণে টার্গেট করতে থাকে, তাহলে এরা এখন ক্ষমতায়, এখন কি তারা ছেড়ে দিবে? পাল্টা আক্রমণ করবে না? একটা মুখোমুখি সিচুয়েশনে যাবে না? একটা মারামারি সংঘাতময় পরিস্থিতির দিকে যাবে না? এবং সেটা একজন, আমি তো একজন মন্ত্রীকে দিয়ে বুঝালাম, সবগুলো মন্ত্রী প্রতিমন্ত্রীর এগেনস্টে যদি আমাদের এখানকার এই বিরোধী দল একটা ছায়া মন্ত্রী বা প্রতিমন্ত্রী দাঁড় করিয়ে দেয়, সব মন্ত্রীর এগেনস্টে একজন করে, তাহলে সংঘাতময় পরিস্থিতিটা কোন জায়গায় গিয়ে দাঁড়াতে পারে বুঝতেছেন? আর প্রধান বিরোধী দলরা তো চাইবেই একটা সংঘাতময় পরিস্থিতি তৈরি হোক, তাতে কি হবে? সরকার দ্রুত পড়ে যাবে, নতুন একটা নির্বাচন আসবে। কারণ এই ধরনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, আমি মন গড়া বলছি না। চলুন একটা এভিডেন্স আপনাদেরকে একটু দেখাই। এই নাসিরউদ্দিন পাটোয়ারি কি বলছে? আমাদের লড়াই আগের চেয়ে আরো শক্তিশালী হবে। তো শক্তিশালীর মধ্যেই কিন্তু এই শ্যাডো ক্যাবিনেট পড়তে যাচ্ছে, যে শ্যাডো ক্যাবিনেট হয়ে তোদের এক একজন মন্ত্রী প্রতিমন্ত্রীর পিছনে আমরা এক একজন লাগবো, সারাক্ষণ তোদেরকে উত্তপ্ত করতে থাকবো, দেখি তোরা সরকারে কেমনে থাকো। হ্যাঁ, বাংলাদেশের শ্যাডো ক্যাবিনেট গঠন করলে আমরা যে সভ্য দেশের শ্যাডো ক্যাবিনেটে যত ভালো ভালো গুণাবলী শুনেছি না, আমার কাছে মনে হচ্ছে আমাদের দেশে শ্যাডো ক্যাবিনেট দ্বারা এই ভালোর কোনো কিছুই আসবে না, বরং একটা সংঘাতময় পরিস্থিতির দিকে যাবে। তো আমি আমার মতামত আপনাদের সাথে শেয়ার করলাম। এবার দর্শক শ্রোতা, আপনারা আপনাদের মতামত শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।